চিকেন।
তো ভেবেছিলাম আমাকে পিঙ্ক কালারটা বেশি ভালো লাগবে, বাট আমার এটা অনেক সুন্দর লাগছে, কারণ এটা। বন্ধুরা দেখো আজকে আমার কাছে কি চলে এসেছে। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে আমার কোনো জিমে জামা কাপড় নেই, আর জিমে একটু ফ্যাশন না করলে আমাকে কেই বা দেখবে বলো। তাই জিমে ফ্যাশন করার জন্য দাঁড়াও, জামাটা একটু টাইট হয়ে গেছে, এটা আবার কোনো একটা বাচ্চা মেয়েকে দিয়ে দিতে হবে। তো দেখো একটা প্যান্ট, এর সাথে একটা টপ পরতে হবে, টপটা খুঁজতে হবে এবারে। আরও একটা আছে, দাঁড়াও। এগুলো কিন্তু সব ফ্লিপকার্ট থেকে অর্ডার করার, আমি জানি না কেন এত দেরি হচ্ছে। আগে তো ফ্লিপকার্ট থেকে অর্ডার দিলে আমার চলে আসতো হলো কত, একদিনে দুদিনে চলে আসতো, এখন তো অনেকই টাইম লাগে। এই দেখো আমি একটু পরে দেখাই, ঠিক আছে? আমি ভিডিওটা পজ করবো, পরে আমি একটু পরে দেখাবো এটাকে, তাহলেই বুঝতে পারবো। একটু পজ। এই যে এটা হলো ওয়ান, এর সাথে টি শার্ট পরবো যদি, বা টি শার্ট পরলে I guess ভালো লাগবে। মেন তো এগুলো সাইডেই ডিজাইন, দেখো এটা কি এইরকমই পরে? আমার তো জানি না, আমি ভেবেছিলাম অনেক টাইট আসবে হয়তো, যেরকম জিমে পরি আমি, বাট ঠিক আছে, অনলাইনে অর্ডার করা তো একটু এদিক ওদিক হয়, খারাপ নয়, পরে নেওয়া যাবে, ঠিক আছে। দেখি এর পরেরটা পরবো, এর সাথে টি শার্ট পরবো, এগুলো পরবো না জিমে, কারণ আমাদের জিমটা থাকা বললাম না। এর সাথে টি শার্ট পরবো, এবার এইটা পরবো। তো ভেবেছিলাম আমাকে পিঙ্ক কালারটা বেশি ভালো লাগবে, বাট আমার এটা অনেক সুন্দর লাগছে, কারণ এটা অনেকটাই টাইট, এটা পুরোটাই টাইট, একটুখানি খালি নিচেও পায়ের কাছেও টাইট, শুধুমাত্র এটা কুচি হয়ে গেছে, কারণ আমার হাইটটা তো অনেক লম্বা, এই জন্য দাঁড়াও লাইটটা জ্বালাই, সেই জন্য নিচেরটা একটু কুচি হয়ে গেছে। বাট আমার মনে হচ্ছে এটা খুব সুন্দর না, এটা আমার অনেক ভালো লাগছে।
হুম।
যাক, আমি প্রথম দিন জিমে গেলে এইটাই পরে যাবো, কোনো ওইটা পরবো না, আগে এইটাই পরে যাবো, তারপর যদি ইচ্ছা হয় তাহলে ওইটা পরবো। বডি দেখিয়ে দিই একটু, দেখো কত সুন্দর লাগছে। এখন কিছু না, এখন তাহলে একটু বেরোই, ঠিক আছে? এখন একটু বেরোবো, সুতরাং আমি একটু রেডি হব। আর একটু বেরোবো যখন কি পরে যাচ্ছি তোমাদের দেখিয়েই দিই, দাঁড়াও। আলটিমেটলি আমি রেডি হয়ে গেছি, এই জামাটা পরেছি, এখন বেরোবো। তো জিমের ড্রেসগুলো তো আমার পছন্দ হয়েছে, দেখো অনলাইনে অর্ডার করলে একটু এদিক ওদিক হয়, আমার কিন্তু পছন্দ হয়েছে, বা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে কিন্তু জানাও ভিডিওটা। আজকে তাহলে কিউট সিম্পল সাদা ড্রেস পরে নিয়েছি। চলো বাই।
চিকেন।
স্টার্ট।
বলো, আমরা এখন এসছি কিন্তু রেডি হয়ে মাংস কিনতে। মাংস তো না চিকেন?
ঘুম পাচ্ছে।
ঘুম পেলে এখানটা ফেলে দিয়ে চলে যাব, ওখানে ঠাস করে ফেলে দিয়ে চলে যাবো।
আমি বাড়ি ঘুমোবো।
ও বাড়ি গিয়ে ঘুমাবে, তাহলে আমরা মেলায় যাব, ও যাবে না।
আমি মেলায়।
বলো না মেলায় মেলায়।